শীতের সকালের গ্রামটা যেন আরও সুন্দর হয়ে ওঠে সাদা বকের উপস্থিতিতে। হালকা কুয়াশায় ঢাকা সবুজ মাঠের মাঝে দাঁড়িয়ে থাকে এক ঝাঁক সাদা বক। তাদের শুভ্র রং কুয়াশার সঙ্গে মিশে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। নীরব সকালে সাদা বকগুলো ধীরে ধীরে মাঠে হাঁটে, কখনো পানির ধারে, কখনো ধান খেতে খাবারের খোঁজে। হঠাৎ ডানা মেলে উড়ে যাওয়ার দৃশ্য মনকে ভরে দেয় প্রশান্তিতে। পাখির ডানার শব্দ আর শীতল বাতাস মিলিয়ে এক শান্ত পরিবেশ তৈরি হয়। শীতের সকালের গ্রামটা তখনও ঘুম ভাঙেনি পুরোপুরি। হালকা কুয়াশায় ঢাকা সবুজ মাঠের ভেতর দিয়ে ধীরে ধীরে এগিয়ে চলছে মহিষের পাল। সামনে লাঠি হাতে দাঁড়িয়ে আছে গ্রামের রাখাল। তার ডাক আর শিসের শব্দে মহিষগুলো ঠিক পথে চলতে থাকে। চারপাশে শুধু প্রকৃতির শব্দ, পাখির ডাক, পাতার মর্মর আর দূরের গ্রাম থেকে ভেসে আসা মানুষের আওয়াজ। এই নীরবতার মাঝেই রাখাল আর মহিষের এই দৃশ্য যেন গ্রাম বাংলার এক জীবন্ত ছবি। শহরের কোলাহল থেকে অনেক দূরে এই শান্ত মুহূর্তগুলোই গ্রামকে করে তোলে এত সুন্দর। রাখালের সহজ জীবন আর মহিষ চড়ানোর এই দৃশ্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় সম্পর্ক।
গ্রামের শীতের সকালটা শিশুদের হাসি আর আনন্দে আরও প্রাণবন্ত হয়ে ওঠে। বাড়ির উঠানে ছোট্ট ছাগলের বাচ্চাটাকে ঘিরে জড়ো হয়েছে কয়েকজন ছেলে মেয়ে। কেউ কোলে নিচ্ছে, কেউ আদর করছে, আর কেউ দৌড়ে দৌড়ে খেলছে ছাগলের বাচ্চাটার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।